বাংলাদেশ গণতন্ত্রের উপর ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ এইসব মূলনীতির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে দেখেছেন, আমরা সেনাবাহিনী থেকে 5 মিনিট সময় চেয়েছি, তারা আমাদেরকে 2 মিনিট কথা বলার সুযোগ দেয়নি। এই বুঝি মত প্রকাশের স্বাধীনতা, এই বুঝি গণতন্ত্র। এর জন্য আমরা, আমার ভাই সাঈদ শহীদ হয়েছে, এর জন্য আমাদের ভাই মুগ্ধ শহীদ হয়েছে। আমরা এই ধরনের কোন সেনা শাসন দেখতে চাই না।
আমাদের বোনদের গায়ে হাত তোলা হয়েছে, আমাদের গায়ে হাত তোলা হয়েছে।
গায়ে লাঠিচার্জ করা হয়েছে। তারা শুধুমাত্র বাইরে না, আমাদের কলেজের গণ্ডির ভিতরে ঢুকে গেছে। আমাদের কলেজ সরকারি স্বায়ত্তশাসিত, আমাদের কলেজের ভেতরে ঢোকার কোনো অধিকার তাদের নাই। প্লাস তারা আমাদের গায়ে হাত তুলছে, এটা দায়ভার দিতে হবে।
পরে আপনারা আসবেন কেন? আপনারা দেখতেছেন না? কেন আসতেছেন না? দেশের জন্য আমরা জীবন দিচ্ছি। আজকে মেয়েদের গায়ে হাত তোলা হয়েছে, কেন তোলা হয়েছে? জাতি জানতে চায়। তারা এমন কি হয়েছে, জাতি জানতে চায়। আজকে আমাদের কি দোষ ছিল? আজকে এলাকা জনতা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমরা তার জন্য এসেছি। ওনারা মেয়েদের গায়ে হাত তুলছে, ওনারা মেয়েদের গায়ে হাত তুলছে। আমরা কি এই জন্য করছি? আমরা কি এই জন্য স্বাধীন করছি? আমাদের একটা যৌক্তিক দাবি, আমাদের একটা যৌক্তিক দাবি আমরা জানানোর চেষ্টা করছি। সরকার শুনছে না। আমরা চাই সরকার যেন বিষয়টা আমলে নেয়, কিন্তু ওনারা আমাদেরকে 5 মিনিট ওনাদের থেকে আমরা সময় চেয়ে নিয়েছি। আমরা 2 মিনিট শেষ হওয়ার পরে, 2 মিনিট শেষ হওয়ার পরে ওনারা
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আপনারা এই অ্যাম্বুলেন্সগুলো, আপনারা ডাক্তাররা অ্যাম্বুলেন্সগুলো আপনারা আটকে রাখতে পারেন না।
আমরা বলেছি।
তারা তো দেখছে না সামনে কি হচ্ছে। তারা তো জানে না যে সামনে কি হচ্ছে। 1 কিলোমিটার দূরে যে অ্যাম্বুলেন্স আটকে আছে, তারা জানে না যে এখানে আপনারা কি করছেন।
আমরা হচ্ছে একটা লেন খালি রেখেছি এবং আঙ্কেলকে আমরা অবহিত করি, আমরা আঙ্কেলকে অবহিত করেছি যে আঙ্কেল আপনারা একটা লাইন যেন খালি থাকে, আপনারা সেই ব্যবস্থা নেন।
আমি কোথাও দেখতে পাচ্ছি না লেন খালি এখানে।
আমরা পুলিশ প্রশাসন সবাইকে কথা জানিয়েছি, তারা আমাদেরকে বলেছে তোমরা তোমাদেরকে সাহায্য করবো আমরা, এই জন্য আমরা নামছি।
আপনারা রাস্তা, হ্যাঁ সেই সাহায্যটাই আমরা করতে যাচ্ছি। আপনারা রাস্তাটা খুলে দেন, রাস্তা ওপেন করে দেন, আপনারা মানববন্ধন করেন, বাট রাস্তা ওপেন করে দেন। আপনারা সারা রাত থাকেন, সমস্যা নেই, রাস্তা তুলে ফেলেন প্লিজ। আমি রিকোয়েস্ট করছি, ঠিক আছে? এরপরে আমি আর রিকোয়েস্ট করবো না।
সামাল দেওয়ার চেষ্টা করছি। ওদের দাবি ছিল, এই দাবিটা আমরা শুনেছি, বাট ওরা রাস্তা আটকানোতে আমরা বাধ্য হয়েছি ওদেরকে রাস্তা থেকে সরিয়ে কলেজের ভিতরে যাওয়ার জন্য। ঠিক আছে, ওদের দাবির প্রতি আমার সম্মান আছে, বাট এখন যেহেতু এটা চলমান প্রক্রিয়া, আমি কোনো কমেন্ট করবো না। Thank you.
কোনো হতাহত হয়েছে কিনা?
কোনো হতাহত হয়নি, কিছুই হয়নি। আমরা জাস্ট ওদেরকে কিছুটা বল প্রয়োগ করে ভিতরে ঢুকতে বলেছি, ওরা ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আর কোনো কমেন্ট করবো না। Thank you.